আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
যেহেতু চলে আসছে পলাশে, এদিকে
আমরা আছি এখন নরসিংদী শিবপুরে আছি, একটা লটকন বাগানে আছি। আমরা এখন লটকন বাগানে একটা মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। বাগানে আছে, ঘুরতেছে। তো আমরা এখন তার সাথে এই লটকন বাগানের বিষয়ে বা কি আসে বিষয় ততটুকু আমরা দেখানোর চেষ্টা করব। আঙ্কেল অবশ্য আমাদেরকে লটকন খাওয়ানোর জন্য লটকন পারতেছে, তা সে অবশ্য বাগানটা বিক্রি করে দিছে। তো আমরা এখন তার সাথে বিভিন্ন কথা বলার চেষ্টা করবো এই বিষয়ে।
খালি গোড়া বেঁচে গেছে,
মানে শুধু গোড়া, গোড়া মানে হলো একবার ফল,
গোড়া বিক্রি করে দিছি। এক এই ফল খালি নিব
এই ফলটা নিয়ে গেলে শেষ। এক গাছ, প্রতি গাছ মানে মানে আপনারা মানে এটা বিক্রি কিভাবে করেন?
একবারে শুটকি আর কি, এক ফাড়া নিব।
গাছ মানে অনুসারে গয়না গয়না গাছ না
গাছ গন্যা
গাছ না,
একটা গাছ কত কত বিক্রি হয় এই গাছগুলা?
গাছ গন্যা একটা অনুমান করে যারা কিনবো তারা কয় মন করে হইব,
না মনে করেন আনুমানিক এই গাছটা, এই এই গাছটা কত?
একটা একটা করে দাও এখন একবারে একবারে
হ্যাঁ,
মানে সবগুলারে হিসাব কইরা একটা গড় কইরা আর কি অনুমানিক।
সবগুলো দেখে তাদের একবার দাম করে নিলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বাগান কত টাকা বিক্রি করছেন?
দেড় লাখ
দেড় লক্ষ।
মানে এই বছর জন্য দেড় লক্ষ টাকা বিক্রি করছেন
এই বছর
কটা গাছ আছে না বাগানে?
টোটাল। আপনার ফলন ফলন ধরনের গাছ।
ত্রিশ
আপনাদের এই নরসিংদীর এটা তো হচ্ছে আহ এই গ্রামটার নাম কি?
হাঁটা দিক দাঁড়ান।
যাচ্ছে
সুযোগপুর। আর উপজেলা কি? শিবপুর উপজেলা। তো শিবপুর উপজেলায় শুধু কি লটকনই বিখ্যাত, না যে কাঁঠাল ও রাস্তার পাশে যতটুকু আসলাম দেখলাম যে কাঁঠাল আর কাঁঠাল,
কাঁঠাল আছে লটকন আছে, কাঁঠাল আর lotcon
কাঁঠাল আর লটকন।
কাঁঠাল আর লটকন।
আপনার এই বাগানটাতে মোট গাছ আছে কটা? পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশটা আর কি। আর এই বাজারের মানে এইবারের বাজার মূল্য নির্ধারণ করা হয়েছে দেড় লক্ষ টাকা আর কি।
এক লক্ষ পঞ্চাশ।
এই পঁয়ত্রিশ টাকা একবার ফলন শুধু নেওয়া যাবে।
এক হ্যাঁ, পঁয়ত্রিশটা গাছ এক লক্ষ। হ্যাঁ, শুধু একবার ফলন দেড় লক্ষ।
একবার ফল নিতে পারে।
এই গাছগুলা কি মানে স্যামরার নিচে লাগা লাগে?
আচ্ছা কাকা, এই গাছগুলা মানে মূলত আমাদের কুমিল্লাতে তো নাই বললেই চলে। তা আমরা যারাই শখের বসে বাগান করি আর কি,
আমরা তো সবাই জানি যে এখানে ঘুরতে আসছি কুমিল্লা থেকে।
হুম
তা আমরা যারাই মনে করেন যে শখের বসে বাগান করি, আমরাও কিছুদিন আগে নার্সারিতে যোগাযোগ করছিলাম যে আমাদের লটকনের চারা দেওয়ার জন্য। তো তারা বলছিল নরসিংদী থেকে নিয়ে দিবে আর কি। তো একটা চারার দাম আমাদের ওখানে পড়ে প্রায় পনেরো থেকে ষোলোশো টাকা। কিন্তু আপনাদের এখানে কেমন বা এটা লাগানোর?
আমরা এটা শিউর যেটা মাইকে হইব কলমের ছাড়া
জি জি জি,
কলা গাছটা মানে
দুইশো আড়াইশো এই
দুইশো আড়াইশো টাকা।
শিওর ফল আইব,
বছর লাগাইলে মাইজে এক বছর পরের বছর গোড়া দেবো
ও,
এটা এখন পাওয়া যায়?
পাওয়া যায়।
এখন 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 কোন
নার্সারিতে পাওয়া যাবে না?
এমনি ইয়ে আছে না, বাগান আছে, খাড়া খাড়া
পাওয়া যায়?
নার্সারি আছে, আচ্ছা।
আছে আর কি।
তারা কি কি বলতে হবে এটা কিনতে গেলে?
কিনতে গেলে তুই কয়টা কিনবেন অত
না না, আমি বলতেছি এটা নাম বলতে হবে, লটকন গাছ বললে হবে না?
lotcon গাছ ওই
এটা কোনো জাতের নাম আছে কিনা?
আচ্ছা, এটা লাগা লাগানোর যে লাগানোর যে উপায়টা, আর হ্যাঁ, কোন সময়টাতে লাগাইতে, এই সময়টাই
না আর কোন লাভ নাই। সময়টা লাগার সময়টা এই সময় লাগানি বৈশাখেতে নিয়ে আর শ্রাবণ মাস মতো লাগাতে হবে।
লাগানো যাবে। আর এটা লাগানোর জন্য উপযুক্ত মাটি কি লাগে?
এই একটা গাছে আনুমানিক কত মানে মন ফল হবে এটা? এটা কি তারা মন হিসাব করে না?
এটা একটা এটা একটা অনুমান করছে আর কি, অনুমানে অত মন ধরছে,
না আনুমানিক কত মন হতে পারে আপনার অনুমানে?
মানে আপনার দুই থেকে
দুই আড়াই মন ধরছে।
দুই আড়াই মন।
আড়াই মণ হবে।
আহ, তারা কি ফল ফাললে সবগুলা ফল একত্রে
তারপরে
না, এগুলো এ-
ফেরালায়?
একত্রে পারে, দুইবারে পারে,
এগুলো হারভেস্টিং করে তারপরে বিভিন্ন জেলায় জেলায় জায়গায় জায়গায় তারা সাপ্লাই দেয়।
মর্দার নিয়ে আর তারা বিক্রি করে অন্য অন্য ব্যাপারে নিয়ে আর কিনা বা টাকা নিয়ে পারতে বেচা।
জি। আচ্ছা, আমি বলছিলাম যে আমি বলছিলাম আমরা যদি ছোট চারা
আচ্ছা, বছরে বছরে কয়বার ফলন দেয়?
ছোট ছোট
আমরা যদি ছোট চারা আহ, রোপণ করতে চাই তাহলে সেক্ষেত্রে আপনার কোন মাটি উপযুক্ত এবং কিভাবে রোপণ করতে হবে?
দাঁড়ান দাঁড়ান।
মাটি অন্য অন্য সারা দিন লাগাই, এমনি লাগাইলে অসুবিধা নেই।
আচ্ছা, আমি শুনছি আঙ্কেল,
এটা নাকি আমি শুনলাম নার্সারি যারা বললো তারা বলছে যে অন্য গাছের নিচে লাগালে নাকি ভালো হয়, লটকন নাকি একটু ছায়াযুক্ত স্থানে একটু ফলন বেশি হয়।
হুম হুম অন্য অন্য গাছ আছে না,
হুম,
জি জি জি।
যদি সার থাকলে একটু ভালো হয়,
হ্যাঁ, এমনিতে বছরে তো একবারই ফল আসে নাকি?
না আমি
একবারই ফল আসে।
আর এটা পরিচর্যা করে এখন তো ফল পেড়ে নিয়ে গেলে তারপর আর পরিচর্যা কি করবেন?
তারপরে মনে করেন যে বাজারে কিছু লাইট টাইট আছে না,
হ্যাঁ হ্যাঁ, মানে রাসায়নিক সার যেটাকে বলে আর কি।
গোবর টোবর, হুম হুম সার ফসফেট পটাশ গাছে বাগানে বাগানে সামান্য মাটি কুইয়ে করে
এগুলা গাছ এই যে গো- গোড়াগুলা খুইড়া সাধারণ হ্যাঁ, সাধারণত আমরা দিনাজপুরে যেটা দেখলাম লিচু বাগান এবং আম বাগানে, সেটা হচ্ছে ট্রাক্টর ছোট পাওয়ার টিলার দ্বারা চাষ করা হয়। চাষ করে তারপরে হ্যাঁ, যে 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 শিকড়গুলা যতটুকু গেছে আর কি ততটুকু পর্যন্ত।
না খাওয়াটি লাগবে না, এমনি কোদাল দিয়া কতটুকু জায়গা ইয়ে করে আগে খালি ঠিক করে, হ্যাঁ খালি দিয়ে দিলে
এই গাছটার বয়স কত হবে আনুমানিক আপনার?
দেবো। হ্যাঁ কত আট দশ
দশ বছর।
মানে এই এই
এখানে আপনি যে গাছগুলো বললেন হাইট কতটুকু হবে মানে নার্সারিতে?
সর্বোচ্চ একটা গাছ।
চারা চারা।
এতটুকু
আহ, নার্সারি কি এখানে আছে?
হয়। এই সামনে, এই সামনে
তাহলে কথা বললাম, নাম্বার দিয়ে গেলে বা নাম্বার নিয়ে গেলে আহ, আপনি মনে করেন কুরিয়ার কন্ডিশনে উনি কুরিয়ার করে দিলে আমরা ওখান থেকে টাকা দিয়ে নিয়ে নিব।
আহ, আমি একটা নিয়ে নেবো এখন। আহ,
ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে।
না আলহামদুলিল্লাহ।
যে
আপনার কি বাগানে একটাই না আর আছে?
না আমার একটু
আহ, এটা কি আপনার নিজস্ব জায়গা না? যাক আলহামদুলিল্লাহ। এইটা তো মানে আরেকজনের না?
হয়
এইটা তো মানে বেচা,
সব আমরা আমরা এই দিক দিয়ে সবই বেশি
মানে পাইকাররা পাইকাররা আগে কিনা নেয়।
এমনি এমনিতে কোনো কন্ডিশন থাকেনি যে আসলে আপনার গাছটা আছে, যে গাছ থেকে যে ফলগুলো আছে ওরা আহ, বিক্রি তো করে দিছেন, তারপরে আপনার পরিবারে বা আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য কোনো
পাইকাররা মনে করেন বেচা। আত্মীয় স্বজন পরিবার দেওয়ার জন্য দেওয়ার মনে কর সবারই আছে,
হ্যাঁ হ্যাঁ,
যে সব
কার টাকা নিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না।
না অনেক সময় না
ও আচ্ছা, তাহলে সবাই নরসিংদী।
সবার আছে, কেউ একটা কেউ একটা দইরা পারেও না, বুঝলে?
না আ- আমাদের ওদিকে লিজের সিস্টেমটা বা বিক্রির সিস্টেমটা হচ্ছে এমন আর কি যে আমাদের পরিবারের যেই আহ, লোকজনেরা আছে তারা যদি গাছ থেকে কোনো ফল পেড়ে খায় তাহলে সেক্ষেত্রে কোনো দাবি রাখতে পারবে না,
না এখন
হ্যাঁ
বা বাচ্চা কাচ্চা ছোট থাকে না, অনেক সময় এসে গাছের গোড়া থেকে ফল ছিঁড়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ না এইটা একটা দুইটা এই সরু মানু আইলে গোলাতে গুললো একটা দুইটা হয়, এটা কোনো ব্যাপার না।
না এখন মনে করেন আমরা আসলাম আপনার কাছে,
ও,
এটা এখন আমরা যদি আপনার কাছে খাইতে চাই আবদার করে, এখন এটা আমরা কিভাবে খাইতে পারি বা কি আসে সেরকম কোনো ইয়ে আছে কিনা?
না, উনি তো উনি তো এখন দিতে পারবে না, কারণ ওনার তো
আমি যাওয়া যেটা
এটা তো জিজ্ঞেস করছি পার্সোনাল
মালিকানা হস্তান্তর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো গাছ রাখছে কিনা নিজেরা খাওয়ার জন্য,
আচ্ছা, এটাই।
আমি
আপনার ব্যক্তিগত কোনো গাছ আছে কিনা বাড়িতে?
এরকম কোনো ইয়ে
আমি
রাখছে নি যে ফ্যামিলি খাইবো।
আমরা দু একটা ফল খাওয়ার জন্য।
আমি রাখছি না।
আচ্ছা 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 আচ্ছা।
বাড়ি কি তো মাটির না? তাহলে নরসিংদীতে প্রায় শিবপুরে অনেকগুলো বাড়ি দেখলাম।
মাটি একটা মাটির একটা বিল্ডিং, মাটির ঘর সরস্বতী সবই মাটির ঘর।
হ্যাঁ, মাটির ঘরগুলো তো দেখলাম অনেক। মাটির ঘর, জি জি।
এই কিছুদিন ধরে এই ব্যবহার করতে হয়, আগে তো সব মাটি আছে।
না, আমরা তো চাচা সব প্রবাসী, আহ, বিদেশ যায় একটা বিল্ডিং দিব শেষ, সেটাই স্বপ্ন সবার বাড়ি।
হুম।